আজকে দুপুরে আমার একদম সব বেরিয়ে গেল, মানে শরীরের ঘাম হয়তো আজকে সব বেরিয়ে গেছে। আজকে এত গরম, মানে বলার মতন না। দুপুর থেকেই আজকে এত গরম যে আজকে রান্না বান্না করে দু তিনবার গায়ে জল ঢেলেছি, তারপরও শরীরে অস্বস্তি লাগছিল। তার জন্য আর আজকে বিছনাতে শুইনি। গরমে এমনিতেও আমি বিছনাতে শুই না, বিছনা উপরে থাকে, আমি নিচে শুয়ে থাকি। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আজকের হচ্ছে sundorbon এর তৃতীয় দিন, আর এখানটাতে কিন্তু ওরা সবাই স্নান করতে নেমে গেছে। আর উপরে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় তেঁতুল গাছ, আর সেই তেঁতুল গাছে কি দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে মৌমাছির বাসা। পুরো তেঁতুল গাছ জুড়ে পাকা পাকা তেঁতুল হয়ে আছে, কিন্তু একটা তেঁতুলও পাড়ার মতন নেই, কারণ গাছে উঠে তেঁতুল পাড়ার মতন সাহস এখন কারো হচ্ছে না। আর এই মৌমাছির চাকটাকে এরা নষ্টও করতে চায় না, কারণ sundorbon এর যে অরিজিনাল মধু সেটা কিন্তু এইখান থেকেই পাওয়া যায়। আর যেহেতু নিজেদের বাড়ির মধু, তাই আমরা কিন্তু এখান থেকে অনেকটা মধুই সংগ্রহ করে নিয়ে এসেছিলাম। এটার এখনো বলছিল সম্পূর্ণ মধু হয়নি, কিছুদিন সময় লাগবে, তাই অন্য গাছে যে হয়েছিল সেখান থেকে আমরা পুরো অরিজিনাল খাঁটি মধু নিয়ে এসেছিলাম। আর সেখান থেকেই সোজা চলে গেছিলাম আমরা আজকে sundorbon এর হাটে। sundorbone এ মঙ্গলবার করে আর বুধবার করে হাট বসে, তো আমরাও পৌঁছে গেছিলাম সেই হাটেই। রং খেলার পরে গায়ের রংটা এখনো পর্যন্ত যায়নি। তো এখানটাতে sundorbone এ যখনই তোমরা যাবে, তোমরা কোথাও না কোথাও দেখতে পারবে ধান চাষ হতেই আছে। কারণ আগে যে শুনেছিলাম জমিতে একবার ধান চাষ হয়, কিন্তু এখন শুনছি জমিতে দুবার বা তিনবারও নাকি ধান চাষ হয়ে থাকে। আর এই ধান ক্ষেতের যে সৌন্দর্য সেটা বলে বোঝানোর মতো না। তো কথা বলতে বলতে দেখো চলে এসেছি কিন্তু এখন একটা নদীর পাড়ে। এই নদীর মাঝখান থেকে যেই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা এখন নতুন হয়েছে। আমি 6 বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই রাস্তাটা রাস্তা ছিল না, এরকম শুধু ঢিপির মতন ছিল, এটাকে এরা বাঁধ বলে। আর দুপাশ থেকে দেখতে পাচ্ছ ধু ধু কিন্তু শুধু জঙ্গল, যেটাকে বলা হয় sundorbon এর জঙ্গল। আর এখানটাতে কিন্তু সব নৌকোগুলো এখন ঘাঁটি গেড়ে আছে, কারণ এখন কিন্তু ভাটা চলছে। জোয়ার হলে কিন্তু এই দুপাশ পুরো কিন্তু জলে ভরে যায়। আর এখন তো অনেকই ভালো, রাস্তাতে লাইট দিয়েছে। আগে যখন যেতাম তখন এই রাস্তাগুলোতে যেতে গেলে পরে একদম বাঘের ভয় মনের মধ্যে গেঁথে নিয়ে তারপরে আমাদের যেতে হতো। এই রাস্তাটা একদম কাঁচা ছিল, মাটির রাস্তা। এখনো প্রচুর রাস্তা আছে যেগুলো মাটির, কোনো রকম কোনো কাজ এখনো হয়ে ওঠেনি। এখন তো দেখছি যে লাইট সেট রয়েছে, পাকা রাস্তা করেছে, এমনকি কাঠের ব্রিজ করেছে। কিন্তু আমি যখন এসেছিলাম তখন কাদা পাড়িয়ে এই রাস্তা থেকে যেতে হতো। আর এই যে নিচে যেই নদীটা দেখতে পাচ্ছ, এই নদীটা কিন্তু এখন ভাটা বলে খুব ছোট্ট দেখাচ্ছে। এই নদীটা কিন্তু পুরো এতটা চওড়া, পুরো জল হয়ে যায়, আর খুব ভয়ানক কিন্তু স্রোত হয় এই নদীতে। আমিও তো যেতে যেতে বলছিলাম যে এই নদীটাই একসময় নৌকো করে পার হতে হয়েছিল, তখন 2 টাকা করে ভাড়া নিত।
এখন সেখানে বাঁশের ব্রিজ করে দিয়েছে, তাই যাতায়াতের কিন্তু অনেকটাই সুবিধা। কিন্তু আমি যখন উপর থেকে নিচে তাকাচ্ছিলাম আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল। আর এই নদীটাই কিন্তু বড় বড় যেই লঞ্চগুলো যায় সব এই নদীর উপর থেকেই যায়, মাছ ধরতে যায়, কাঁকড়া ধরতে যায় বা sundorbon এ যেখানেই যায় সব কিন্তু এই নদীটা বরাবরই যায়। আর এখানটা কিন্তু খুব বড় চওড়া না, মানে একটা গাড়ি বা দুজন লোক হেঁটে আসলে পাশ থেকে কিন্তু আর কেউ যেতে পারবে না, এরকম ভাবেই করা। একটু সাবধানতা বজায় রেখেই চলতে হয়। তারপরে কিন্তু সোজা চলে এসেছে সমিতির বাজারে, মানে যেটা হাট যেখানে বসেছে। গিয়ে দেখলাম এখানটাতে সব জ্যান্ত জ্যান্ত মাছ উঠেছে। এই মাছগুলো কিন্তু ট্যাংরা মাছ, আর এগুলো কিন্তু এই নদীর থেকেই ধরা হয়েছে। একদম জ্যান্ত ট্যাংরা মাছ দেখে লোভ সামলাতে পারছিল না ওরা, তাই বলছিল নেওয়ার কথা। আমি বললাম পরে নেব, আগে চলো হাটটা গিয়ে ঘুরে দেখে আসি। আমাদের ওখানে সচরাচর হাট হলেও আমি কখনো হাটে যাই না, তাই এখানে হাটের কথা শুনে আর বাড়িতে বসে থাকতে পারলাম না। সোজা ওদের বললাম যে চলো এসেছি যখন একবার হাটটা ঘুরে এসে দেখি। হাটে গিয়ে দেখলাম এখানে নানান ধরনের সবজি, সব মাছ, কাঁকড়া, গাছের তেঁতুল, গাছের কুমড়ো, মানে সবকিছু যারা বাড়িতে বেশি চাষ করে তাদের জমিতে সেই সবজিগুলোকে নিয়েই এরা কিন্তু হাটে বসে, যেখান থেকে মানুষ সপ্তাহের বাজার করে নিয়ে সঞ্চয় করে রাখে। তো এখানটাতে কথা বলতে বলতে দেখলাম একটা কুকুর আমাদের পিছনই ছাড়ছিল না। তারপর সেই কুকুরটাকে দেখলাম যে কুকুরটার একটা সাইডের মুখ বাঁকা, হয়তো বা প্যারালাইসিস টাইপের কিছু হয়েছে, কারণ পশুদেরও তো অনেক রকমেরই রোগ হয়। তো ওদের ওখানে গিয়ে দুটো বিস্কুট দিলাম। আর তারপর কর্তামশাই দেখলাম সোজা উকি মারছে হাঁড়িতে। আমি গিয়ে দেখলাম যে হাঁড়ির মধ্যে কাঁকড়া রয়েছে। এই কাঁকড়াগুলো নদী থেকেই ওরা ধরেছে, সেই নদীর কাঁকড়াই ওরা এখন হাটে এনেছে বিক্রি করার জন্য। আরো গাছে যে অনেকের আছে যে বাড়ির জমিতে কুমড়ো চাষ হয়, তো আমি বলছিলাম যে এই কুমড়োগুলো কিন্তু খুবই ভালো। তারপর একটু খিদে পেয়ে গেছিল, সোজা চলে গেছিলাম ফুচকার দোকানে, কারণ আমরা তো কলকাতার ফাস্টফুড হিসাবে ফুচকাটা খাই, সেই ফুচকাটার টেস্ট আমরা জানি, কিন্তু sundorbon এর ফুচকাটা কিরকম খেতে সেটাই টেস্ট করার জন্য বললাম যে চলো আজকে আমিও খাই। কিন্তু ভাইরে ভাই, টক জলের অবস্থা দেখে আমার তো তখনই পেটের মধ্যে মোচড় দিয়ে উঠছিল। সবার প্রথমে বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছিল, আর আমি বুঝতে পারি না আমার মেয়েকে যখন আমি ভাত খেতে দিই তখন ও একবার মুখে ভাত দেওয়ার পর আমি পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড একবার ঘুরে পাক খেয়ে আসলেও আমার মেয়ের মুখের ভাত শেষ হয় না। কিন্তু ওকে যখন কোনো জায়গায় ফুচকা খেতে দাঁড় করিয়ে দিই তখন সেকেন্ডে সেকেন্ডে ফুচকাগুলো যে কোথায় যায় আমি ঠিক বুঝতেই পারি না। মা হয়ে বলতে নেই খাচ্ছে খাক, কিন্তু ভাতটাও যদি এইভাবে খেত তাহলে আমার মনে হচ্ছে সব থেকে শান্তি পেত। 10 সেকেন্ডের মধ্যে এক একটা ফুচকা কমপ্লিট। এটা কিন্তু তোমরা বুঝতেই পারছো যে ওকে কিন্তু ফুচকা দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে সেই ফুচকাটাকে গিলে খেয়ে নিচ্ছে, কিন্তু ভাত খেতে দিলে মোটে ভাত খেতে চায় না। ও যদি একটু এইরকম ভাবে ভাতগুলোও খেত, আমার মতন মনে হয় শান্তি এই জীবনে কোনো মা পেত না।
যাই হোক, এখানে ওরা খাচ্ছিল। আর এখানে হচ্ছে 10 টাকায় 6টা করে এখনো ফুচকা দেয়। আর সব থেকে মজার ব্যাপার, এখানে যে তেঁতুল জলটা দেখতে পাচ্ছ, কালারটা কিন্তু মেন এসেছে এদের কিন্তু সম্পূর্ণ বাড়ির গাছের যে পাকা তেঁতুল, সেই তেঁতুলের কাঠ দিয়ে কিন্তু টক জলটা করা। আর অবশ্যই উপরে কিন্তু এখানে দেখতে পারলাম যে শুকনো লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিয়েছিল। আমাদের ওখানে কিন্তু এতটা পরিমাণে টক হয় না, মানে কালারটা এরকম লাল হয় না বা এত শুকনো লঙ্কা হয় না। তো আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, ও বেশি খেতে পারে না। তারপরে চলে আসলাম আমরা টেস্ট করব বলে। তো এখানটাতে দেখলাম পেঁয়াজ দিয়ে আলুটাকে মাখে, আমাদের ওখানেও কিছু কিছু জায়গায় পেঁয়াজ দিয়ে মাখে। তো আমি একটা ফুচকা মুখে দিয়ে দেখলাম ভীষণই টক জলটা টক হয়েছে, কারণ এখানকার তেঁতুলের পাওয়ারটাই ভাই অন্যরকম। আমাদের ওখানে তেঁতুলের থেকে এখানে তেঁতুলগুলো একদম যেহেতু অরিজিনাল, কোনো রকমের মধ্যে খাদ নেই, তাই তেঁতুলটা কিন্তু একদম অথেন্টিক টক ছিল। তো আমিও না বেশি ফুচকা খেতে পারি না, ফুচকা খেতে পারে আমার কর্তামশাই। আর এই পাশে দেখতে পাচ্ছ আমার ননদ, এরা অনেকগুলো করে ফুচকা খেয়েছে। আমি 10 টাকার মতন ফুচকা খেয়ে আমি বলেছি না ভাই আর খেতে পারবো না, বেশি ফুচকা খেলে এই টক জলের যে অবস্থা, তারপর পরের দিনকে আমি তার ঠেলা বুঝবো। তো খুব সুন্দরভাবে কেটেছে sundorbon এর প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা সময়। আবারও কবে যাব জানি না, কিন্তু যখন যাব সবার সঙ্গে তোমাদের সাথেও তুলে ধরবো এই ভিডিওগুলো। আর এদিকে আমার মেয়ে একটা বিড়ালকে দুধ খাওয়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, একটা পাউডার দুধের প্যাকেট কিনে তখন সে বিড়ালটাকে দিচ্ছে যে বিড়ালটা খাবে। ওর পশু পাখির প্রতি খুবই মায়া, সেটা দেখে আমারও খুব ভালো লাগে। আর যাই হোক, ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু যাই বলি না কেন কলকাতার মতন স্বাদ কিন্তু এই ফুচকায় নেই। আজকের মতন আসছি, দেখা হবে নেক্সট blog.